এসএসসি দুই হাজার পঁচিশ বিগত বছরের পরীক্ষার ফলাফল অ্যানালাইসিস করে দেখা গিয়েছে, বেশিরভাগ শিক্ষার্থী কিছু ক্ষুদ্র ভুলের কারণে ইংরেজি প্রথম পত্রে A+ মিস করে। তুমি যদি A+ মিস করতে না চাও, তবে এই ভিডিওটি তোমার জন্য। ইংরেজি প্রথম পত্রে A+ পাওয়া খুবই সহজ, যদি ফলো করো কিছু টিপস আর ট্রিক্স। প্রথমেই আছে আমাদের সিন প্যাসেজ। সিন প্যাসেজগুলো ভালোভাবে আয়ত্ত করতে হবে এবং ভোকাবুলারি সম্পর্কে বিশদ ধারণা থাকতে হবে, কেননা এমসিকিউতে ভালো করার জন্য ভোকাবুলারি ছাড়া আর কোনো বিকল্প নেই। প্রশ্ন উত্তরের জন্য লাগবে গ্রামাটিক্যাল আইডিয়া এবং প্যাসেজ সম্পর্কে ধারণা। তাছাড়াও আছে আনসিন প্যাসেজ, যেখান থেকে থাকবে ইনফরমেশন টেবিল এবং সামারি রাইটিং। তারপরে আছে রিঅ্যারেঞ্জিং এবং কলাম ম্যাচিং, যেগুলো পারার জন্য তোমার দরকার বিগত বছরের প্রশ্নপত্রগুলো পর্যবেক্ষণ করা। এবং এরপরে আছে আমাদের রাইটিং পার্ট, যেখানে থাকছে চল্লিশ নাম্বার। চল্লিশে চল্লিশ পাওয়া খুবই সহজ এবং কোনো একজন শিক্ষার্থী শুধুমাত্র রাইটিং পার্ট লিখেই কিন্তু পরীক্ষায় পাশ করতে পারবে। এই সব কিছু পর্যালোচনা করেই তৈরি করা হয়েছে আমাদের Road to Mission hundred final suggestion. Road to Mission hundred final সাজেশনে seen passage, unseen passage, rearrange, column matching এবং রাইটিং পার্টের দেওয়া আছে শতভাগ নিশ্চিত সাজেশন। বিগত বছরগুলোতেও আমাদের সাজেশন থেকে শতভাগ কমন পাওয়ার প্রমাণ আছে। তাই আর দেরি কেন, নিজের প্রস্তুতিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আজই আমাদের সাজেশনটি সংগ্রহ করো এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো অথবা ইনবক্স করো।